এখন আমি হলো মুরগির এই যে ঘিলা কলিজাগুলো আছে না, এগুলাকে কষাবো। প্রথমে দিয়ে দিব হলো তেল। আজকে আমি অনেক বেশি তেল ইউজ করতেছি না। এটা কি আধা কেজির? তার মানে এক কেজি তেল ইউজ করে ফেললাম আমি। মাই গড। তো এখানে আছে মশলা, লং এলাচ, তেজপাতা, তারপর আছে পেঁয়াজ। এগুলা দিয়ে সুন্দর করে এখন ভাজা ভাজা করব দুই মিনিট। এখন আমি দিয়ে দিব আবার আদা রসুন বাটা। বেশি দিব না আদা রসুন বাটা, কারণ এটার মধ্যে আমি আবার বিরিয়ানির মশলা অ্যাড করব। বিরিয়ানির না, ঠিক খিচুড়ির মশলা অ্যাড করব। এটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি না দিলে হবে কি, মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার শ্বশুর বাড়িতে আবার ইয়ে খায় না, মরিচের গুঁড়া খায় না ওনারা, ওনারা এরকম বাটা মরিচ খায়। তো দিয়ে দিলাম বাটা মরিচ। ওরে ধোয়া, কান্না করে দিচ্ছি। শ্বশুর বাড়িতে এসে মানুষ শাশুড়ির জ্বালানোতে কান্না করে, আর আমি চুলার জ্বালানোতে কান্না করছি। এখন আমি দিয়ে দিব হলো এই ঘিলা কলিজাগুলা। ঘিলা কলিজা দিয়ে এটা হলো পাঁচ মিনিটের মতো আমি এটাকে কষাবো।